You give me your text content, let us host it and maybe we will send you some traffic. আপনারা আপনার যা কন্টেন্ট আছে আমাদের দিন, আমরা সেটা সাজিয়ে গুছিয়ে আমাদের মঞ্চে উপস্থাপনা করব এবং হয়তো যে ট্রাফিক আসবে তার এক কিছুটা অংশ আপনার দিকেও ঠেলে দেব। এমনই দুরবস্থা হয়েছিল আমেরিকার বড় সংবাদপত্রগুলোর যে একটার পর একটা বড় বড় নাম, ধরুন New York Times, Guardian, National Geographic এবং এরকম শত শত পত্রিকা এবং সংবাদপত্র লাইন দিয়ে দাঁড়িয়ে গেল এই ইনস্ট্যান্ট আর্টিকেলসের দাবিদার হতে। এরপরে কি করলো, 2 বছর পরে ফেসবুক তার অ্যালগোরিদমটা টুক করে একটু বদলে দিল, একেবারে নিঃশব্দে বদলালো। আর এর ফল হলো এই যে ফেসবুক থেকে অন্যান্য সাইটে যে ট্রাফিক যাচ্ছিল সেটা প্রায় 80% এক ধাক্কায় কমে গেল।